একদম গোল্ডের মতো মনে হবে। হ্যাঁ, এক্সিলেন্ট চুড়ি, একদম চোখ ধাঁধানো চুড়ি। গোল্ড প্লেটের চুড়িটা দেখেন কি দারুণ, চুড়িটার কোয়ালিটি মান দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন কি সুন্দর। একটা চুড়ি আছে, ডিজাইন দেখেন একদম গোল্ডের মতো মনে হবে। হ্যাঁ, এক্সিলেন্ট চুড়ি, একদম চোখ ধাঁধানো চুড়ি। এটা 6 পিসের সেট আছে, প্রাইস পড়বে অনলি 550, 550। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব ইউনিক ডিজাইন। 550 টাকায় 6 পিসের সেট চুড়ি। তারপর আছে একটা গোল্ড প্লেটের চুড়ি, খেয়াল করেন এই গোল্ড প্লেটের চুড়িটা দেখেন কি দারুণ। এই চুড়িটা পড়বে 750 টাকা জোড়া, সাইজ অ্যাভেলেবল আছে, অনলি 750 টাকা জোড়া পড়বে 2 পিসের সেট। নেক্সটে আছে এই একটা চুড়ি আছে, চুড়িটার কোয়ালিটি মান দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন কি সুন্দর। এটা প্রাইস হবে 2 পিসের সেট, 2 পিস 4 পিস যেভাবে চান নিতে পারবেন, অনলি 750 টাকা পড়বে 2 পিসের সেট, কালার গ্যারান্টি। হ্যাঁ, এক্সিলেন্ট চুড়ি, মানসম্মত জিনিস। নেক্সটে আছে এই একটা চুড়ি। হ্যাঁ, চুড়িটার কোয়ালিটি দেখেন, এইটা হচ্ছে 4 পিসের সেট আছে, অনলি 550। এটা কিন্তু গোল বালা টাইপের, অনেকে এই ধরনের চুড়ি চায়, হ্যাঁ, খুবই ডিমান্ডেবল চুড়ি। 4 পিসের সেট আছে অনলি 550 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর চুড়ি, মানসম্মত চুড়ি। নেক্সট আছে বালা টাইপের চুড়ি যারা চান, হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি, কালার নষ্ট হবে না। বালার মধ্যে আছে 4 পিসের দাম পড়বে অনলি 450, 450 টাকা। খেয়াল করেন কি সুন্দর, একদম গোল্ড প্লেটের চুড়ির মতন, এগুলো কালার নষ্ট হবে না কিন্তু, কোয়ালিটি ভালো। অনলি 450 টাকা 4 পিসের দাম। হ্যাঁ, প্রত্যেকটা চুড়ি সুন্দর, যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা চুড়ি, একটা চুড়ি অপছন্দ করতে পারবেন। এখানে যে ধরনের কালেকশন আছে, হ্যাঁ, একটা চুড়িকে আপনারা পছন্দ করতে পারবেন। একটা চুড়ি দেখেন, চুড়ির ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, দেখছেন কোয়ালিটির চুড়ি। এটা 4 পিসের সেট আছে অনলি 450 টাকা, অনলি 450 টাকা 4 পিসের সেটের দাম। চুড়িটার কোয়ালিটি মানই আলাদা। হ্যাঁ, নেক্সট আছে সিটি গোল্ডের চুড়ি, একটা মডেল আছে, খেয়াল করেন। এগুলো আছে 4 পিসের সেট আছে 420 করে। সুন্দর চুড়ি। তারপরে একটা আছে, এটাও গ্যারান্টি চুড়ি। হ্যাঁ, এই চুড়িটা হচ্ছে আপনার 8 পিসের সেট হয়, 8 পিস 6 পিসের সেট। এটার প্রাইস পড়বে অনলি 650, 650। চুড়িটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং কালার কোয়ালিটি দেখেন, ভালো লাগার মতো চুড়ি। একটা চুড়ি পরবেন, নিজের কাছে আলাদা ফিল হবে না, ভালো লাগবে, শান্তি পাবেন। সিম্পলের মধ্যে একটা চুড়ি আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোয়ালিটি ডিজাইন। এটার আছে 4 পিসের সেট, 420 টাকা দাম পড়বে, 450 টাকা, 20 টাকা, অনলি 420 টাকা 4 পিসের সেটের দাম।
তারপরে বালার মধ্যে একটা আছে এই ধরনের বালা। বালা পড়বে হচ্ছে 4 পিসের সেট 450 টাকা অনলি। রিজনেবল প্রাইস আছে অনলি 450 টাকা 4 পিসের সেট। প্রত্যেকটা চুড়ি সুন্দর, যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। আর আপনার সাইজ, হাতের সাইজটা কি সেটাও দেখতে বলে ফেলবেন অবশ্যই। আর এছাড়া আপনারা সরাসরি যদি ভিডিও কলে দেখতে চান সেক্ষেত্রে দেখানোর অপশনও আছে। হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নেই যে আপনি একটা জিনিস নিয়ে খারাপ হবে পার পাই যাবো, সেটার কোনো সুযোগই নেই। প্রত্যেকটা জিনিসই আপনার মনের মতো হবে। তারপরে নতুন কিছু চুড়ি আসছে, এগুলো সব সিটি গোল্ডের কালার গ্যারান্টি চুড়ি। দেখেন এই সেটটা দেখেন, এটা চওড়ার মধ্যে অনেকে চাই চওড়া চুড়ি। চুড়িগুলোর ফিনিশিং কালার কোয়ালিটি কিন্তু আলাদা। চওড়ার মধ্যে 4 পিসের সেট আছে, এটার প্রাইস পড়বে অনলি 850 টাকা, 480 টাকা, 480 অনলি, 480 টাকা 4 পিসের সেট। তারপর আছে হোয়াইট গোল্ডের একদম ইউনিক ডিজাইন এবং ইউনিক চুড়ি। সাদা চুড়ি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। এটা পড়বে 4 পিসের সেট পড়বে 520 টাকা। দেখছেন ডিজাইনটা কত সুন্দর। এগুলো কিন্তু কালার নষ্ট হয় না, কালার গ্যারান্টি আপনার। হ্যাঁ, হোয়াইট গোল্ড বলে এটাকে। একটা আছে হোয়াইট গোল্ডের আরেকটা মডেল আছে, হ্যাঁ সেম হোয়াইট গোল্ডের মডেল। এটার প্রাইস আছে আপনার 450 টাকা, 4 পিসের সেট, অনলি 450। একটা চুড়ি আছে, এই চুড়িটার সাইজ অ্যাভেলেবেল নেই আমার কাছে, শুধু 2-4 সাইজটা আছে। যাদের 2-4 সাইজ লাগবে তারা অর্ডার করতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি 420 টাকা, 4 পিসের সেট। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তারপরে যারা ওয়েটওয়ালা চুড়ি চাই, একটু গোলের মধ্যে ওয়েট চুড়ি, এই চুড়িটা তাদের জন্য। সব সাইজ অ্যাভেলেবল আছে। চুড়িটা খেয়াল করেন, প্রত্যেকটা চুড়ি কিন্তু সুন্দর এবং ওয়েট কিন্তু প্রত্যেকটা চুড়িতে কিন্তু ওয়েট আছে। এটা 4 পিসের সেট পড়বে 420 টাকা, অনলি 420 টাকা 4 পিসের সেট। হ্যাঁ, প্রত্যেকটা চুড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের সম্ভব হয় অবশ্যই সরাসরি তারা শপে চলে আসবেন। হ্যাঁ, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাসায় বসে হোম ডেলিভারি অর্ডার করতে পারেন। হ্যাঁ, আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, প্রত্যেকটা চুড়ির ডিজাইনই সুন্দর। মোটামুটি যেগুলো অ্যাভেলেবল দিতে পারবো সেই চুড়িগুলো দেখাচ্ছি আপনাকে। একটা আছে 8 পিসের সেট, খেয়াল করেন চুড়িগুলোর ডিজাইন দেখেন। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, দেখছেন, এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও সুন্দর, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলো যেটাই নেবেন আপনার 550 করে পড়বে, 8 পিসের সেট 550 করে, যেটা নেবেন অনলি 550 টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। 8 পিসের সেট, একটা আছে 12 পিসের সেট, 8 পিসের, এটা 8 পিসের সেট। হ্যাঁ, নেক্সটে আছে হচ্ছে একটা আছে এই একটা চুড়ি 4 পিসের সেট। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 4 পিসের সেটের দাম পড়বে 450 টাকা, 450 টাকা।
তারপরে এই একটা চুড়ি আছে, চুড়িটা ভালো লাগবে, ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা সাইজ আছে মোটামুটি অ্যাভেলেবল আছে। 420 টাকা পড়বে 4 পিসের দাম, অনলি 420 টাকা। তারপরে এই একটা চুড়ি আছে, এই চুড়িটাও কিন্তু সুন্দর, দারুণ চুড়ি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 8 পিসের সেট, কি সুন্দর দেখছেন ডিজাইনটা, দারুণ। এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা, 8 পিসের সেটের দাম। এগুলোর মধ্যে যেটা পছন্দ হয় আমি ইনশাল্লাহ অ্যাভেলেবল সাইজ দিতে পারবো। আপনারা অবশ্যই চয়েস হলে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। হ্যাঁ, আর এছাড়া বাচ্চাদের বলেন, লেডিস, অল আইটেম কী লাগবে শুধু বলতে হবে। যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন। কসমেটিক্সের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, হ্যাঁ, কোয়ালিটি মানসম্মত জিনিস পাবেন। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।